মুসলিম সালাম আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব, অন্য জাতির আন্তরিক ধন্যবাদ। আজকে অনেকদিন পর তোমাদের মাঝে, আপনাদের মাঝে আমি এসেছি। তাই আজকে সকলের কাছে প্রথম অবস্থায় আমি দোয়া চাই এবং কি ছোট বড় সকলের কাছে ভালোবাসা চাই। কারণ আমি হলাম মানবতার একজন ফেরিওয়ালা আর ভালোবাসার কাঙ্গাল, এটা বলতে পারেন। কারণ আমি ছোটবেলার থেকেই সবসময় মানুষকে ভালোবাসা দিয়ে এসেছি এবং কি প্রচুর পরিমাণ মানুষকে আমি ভালোবাসি। এটা আমার আজকের কথা না, অনেক আগের কথাই। আমি সবসময় মানুষকে ভালোবাসি, এটি আমার ধর্ম। আর বিশেষ করে এই ফ্ল্যাটে যতই বন্ধুরা আছে সবাইকে বলতে চাই, বেশি বেশি করে লাইফে আসবা, সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিবা, সুন্দর গান উপহার দিবা। এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করা যায় শুনেছি, এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করা যায় শুনেছি। তাহলে অনেকেই বিভিন্ন কাজের ফাঁকে যদি এই ফ্ল্যাটে কাজ করে, তাহলে অন্যর কাজের ফাঁকে যদি এই কাজটা করে, আলাদা যদি এখান থেকে একটা ইনকাম হয় বা ইনকাম আসে, তাহলে এখানে কাজের তো কোনো সমস্যা নেই, ঠিক না? তাই আমি চাই সবসময় সকল বন্ধুরা এখানে কাজ করো, লেগে থাকো। এখানে সবসময় ভিডিও দিলে, গান দিলে, অভিনয় দিলে যদি টাকা ইনকাম করা যায়, তাহলে এখানে লেগে থাকাটা আমি মনে করি ভালো। সব কাজ করার ফাঁকে যদি এখানে সময় দেওয়া যায়, তাহলে কেন সময় দেব না? আমার বন্ধুরা আমাকে বলে, তুমি কাজ করতেছো ওই ফ্ল্যাটে, তোমাকে তো দেখি না। তখন আমি বললাম, আসলে আমি বিভিন্ন প্রকারের কাজ করি তো এখানে একটু সময় কম দেই। না দোস্ত, কাজ এখানে যেহেতু শুরু করেছো, এখানে লেগে থাকো। লেগে থাকলে তুমি এখান থেকে সাকসেস হতে পারবা। তাই আমি এখন থেকে রীতিমতো তোমাদের পাশে থাকবো, কথা দিলাম। যারা নতুন আছো তারাও আমার মতো এরকম কাজ করা শুরু করে দাও, কারণ কাজ শুরু করে দিলে এখান থেকে ভালো একটা ডলার আসবে বা টাকা আসবে। তাহলে কাজ করা শুরু করে দাও। যারা নতুন কাজের জন্য আগ্রহ আছো বা কাজ করতে চাও বা কাজ করে শুরু করে দিয়েছো, আজকে এই ফ্ল্যাটে কাজ করে দেখেছি, জেনেছি, বুঝেছি। অসংখ্য বন্ধুরা আছে আমাকে মেসেজ দেয়, লাইক করে, শেয়ার করে, কমেন্টের মাধ্যমে আমাকে স্বাগতম জানায়, কমেন্টের মাধ্যমে আমাকে বলে খুব সুন্দর হয়েছে দোস্ত। অনেকে বড় ভাই বলে খুব সুন্দর হয়েছে, অনেকে আদর করে নাতিও বলে। যাই হোক, সব কিছু মিলে আমি খুব আনন্দ আছি। এখান থেকে টাকার চেয়ে বেশি আনন্দ হইল ভালোবাসা। এই ফ্ল্যাটে এসে যে ভালোবাসাটা পেয়েছি বা ভালোবাসা পাইতেছি, মন খুলে কথা বলতে পারতেছি। অনেকে তো আগে মন খুলে কথা বলতে পারতো না, এরকম জায়গা ছিল না। এখন ফ্ল্যাটে কাজ করলে মন খুলে কথা বলা যায়, এমনকি সবার সাথে সবার আলোচনা হয়। কারণ এটা একটা ফ্ল্যাট, এই ফ্ল্যাটে সকল মানুষের সাক্ষাৎ হয়। তবে এই সাক্ষাৎটা হয় নেটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে। আজকে আমার বন্ধু একজন ছিল, এখন হাজারে হাজারে বন্ধু মুহূর্তের মধ্যে হয়ে যায়। কেন, কিভাবে? কারণ ওই যে নেটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে মুহূর্তের ভিতরে বন্ধু বাড়িয়ে যায়। এখন এই জন্য বলছি, এই ফ্ল্যাটে কাজ করলে আনন্দের পাশাপাশি ভালোবাসা পাওয়া যায়, বিভিন্ন ধরনের শ্রেণীর লোকের সাথে সাক্ষাৎ হয়, যা এগুলা আসলে এই ফ্ল্যাটে কাজ না করলে আমি কখনোই পাইলাম না। অনেক তাই আজকে এখানে কাজ করতেছি বলি সকল বন্ধুদের দেখা সাক্ষাৎ হয়, ভালোবাসা হয়, কথা হইতেছে বিভিন্ন প্রকারে। আমাকে বলতেছে, বন্ধু আজকে আমি লাইভে আসবো, তুই থাকিস। এরকম অফার আমারে অসংখ্য লোকেরাই করতেছে। এখানে কাজ না করলে কিন্তু এই অফারটা আমি পাইতাম না। কাজ করি বলেই আজকে এই অফারটা আমাকে করতেছে, আমি ওই অফারটা অ্যাকসেপ্ট করতেছি বা গ্রহণ করতেছি। এখন আমি যদি এখানে না আসতাম, না কাজ করতাম, আমি কিন্তু এত বন্ধুর মাঝে আসতে পারতাম না বা এত বন্ধুরা আমাকে মেসেজ দিত না। আমি কাজ করা শুরু করে দিয়েছে বলেই এখন আমার বন্ধু অসংখ্য হয়েছে। তাই সকল বন্ধুদেরকে দোয়া, ভালোবাসা সবসময় থাকবে। একটা কথা হলো, দিনের পরে রাত, রাতের পরে দিন, এভাবেই দুনিয়া চলতেছে বা দুনিয়াটা চলবে। কেউ চলে যাবে, আবার কেউ আসবে। এভাবেই দুনিয়া আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে এই সিস্টেমই। তবে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মাঝে আমাদের চলার ক্ষেত্রে কিছু জিনিস আমাদেরকে দিয়েছে, আর আমাদেরকেও কিছু দায়িত্ব দিয়েছে। সেটি হলো আখেরাতের জন্য কিছু কাজ করার জন্য। সেটা হলো হক হালাল খাওয়ার জন্য, হালাল রুজির জন্য, ঠিকমতো নামাজ পড়ার জন্য, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষকে সাহায্য করার জন্য, মানুষের দুঃখে সুখে সাথী হওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছে, ভালোবাসা দিয়েছে, ব্রেন দিয়েছে, কে দোকান না দিয়ে মানুষকে ভালোবাসার জন্য, মানুষকে সবসময় পরামর্শ দেওয়ার জন্য, ভালো পরামর্শ, ক্ষতির পরামর্শ না। তুমি সবসময় আল্লাহকে ভয় করবা এবং কি আল্লাহ রাসুলের বিধান মেনে চলবা, ঠিকমতো নামাজ পড়বা, দেখবা তোমার রুজি রোজগার এমনিতে সব কিছুতে আল্লাহ পাক বরকত দিয়ে দিবে। কারণ একজন নামাজি ব্যক্তি, একজন ইমানদার ব্যক্তি কখনই কাউকে ঠকানোর চিন্তা করে না, আর কখনই কাকে খারাপ বুদ্ধি দেয় না। আমার জীবনে আমি আমি কিন্তু টাকার মালিক না, আল্লাহ পাক আমাকে হাত পা সব কিছু সুস্থ রেখেছে, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায়। এর থেকে ধন সম্পত্তি আমার আর বেশি প্রয়োজন নাই। আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, এটি আমার কাছে অনেক কিছু। আল্লাহ আমাকে ভালো রেখেছে, আমি চাইটা ডাল ভাত খেয়ে এভাবে যদি আল্লাহ পাক আমাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত যদি আমাকে রাখে, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ। কারণ টাকা পয়সা আমার প্রয়োজন নাই, আমার প্রয়োজন হলো আল্লাহ আমাকে সুস্থ রেখেছে এবং কি আমাকে সুস্থ আর আল্লাহ রাখুক, এইটার কাছে এইটাই আমি আল্লাহর কাছে শুকরিয়া। আমি টাকা পয়সা চাই না, কারণ টাকা আজ আছে কাল নাই, কিন্তু আমি সুস্থ থাকলে আমি টাকা রুজি করতে পারবো, কিন্তু আমি অসুস্থ হয়ে গেলে আমি টাকা দিয়ে কি করব। অসুস্থ হলে ওখান থেকে আমি টাকা রুজি করতে পারবো না। তাই আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি আমাকে শরীর স্বাস্থ্য ভালো রেখেছো, তোমার কাছে শুকরিয়া। সামনের দিনগুলো যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে, হক হালাল রুজি করতে পারি, এটা আল্লাহ তোমার কাছে আমি সবসময় প্রার্থনা করি। মুসলিমের ঘরে জন্মগ্রহণ করেছি, আমি একজন মুসলিম, তাই চাই আল্লাহ সবসময় নামাজ পড়ব, রোজা রাখবো, ইমানের সাথে থাকবো, হক হালাল খেতে চেষ্টা করব, হালাল রুজি খাওয়াতে চেষ্টা করব, হালালভাবে চলাফেরা করতে চেষ্টা করব, মুরব্বীদের সাথে ভালো ব্যবহার করতে চেষ্টা করব, ছোটদের সাথে ভালো ব্যবহার করব। কারণ এই জিনিসগুলা যদি আমি মেনে চলি, আমার জানা মতো আল্লাহ আমাদেরকে কখনোই কষ্ট দেবে না। কারণ আল্লাহ বলছে, তুমি আমার কথা রাখলে তোমার কথার মালিক, রাখার মালিক আমি। তাহলে আমার এইগুলা সব কিছু যদি আমি মেনে চলি, অবশ্যই আল্লাহ আমাকে সুস্থ রাখিবে, ভালো রাখিবে। এই আশা শেষ করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।